দর্শক, Natoriyan Times আপনাদেরকে স্বাগতম। ২২ অক্টোবর বুধবার জারি করা এক বিজ্ঞপ্তিতে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রধানের কাছে নির্দেশনা পাঠানো হয়েছে। এতে বলা হয়েছে, সরকারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার নির্দেশিকা ২০১৯ পরিমার্জিত সংস্করণ এবং সদ্য প্রণীত সাইবার সুরক্ষা অধ্যাদেশে ২০২৫ অনুযায়ী অনলাইন আচরণবিধি লঙ্ঘন করলে তা জাতির জন্য হানিকর ও শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সামাজিক মাধ্যমে এখন কোনো তথ্য, ছবি বা মতামত প্রচার করতে পারবেন না যা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, প্রশাসনিক গোপনীয়তা ভঙ্গ করে বা জনমনে বিভ্রান্ত সৃষ্টি করে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনগণ ও সাংবাদিকতা বিভাগে এক মিড টার্ম পরীক্ষার প্রশ্নপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার ঘটনা এবং এর আগে এইচএসসি খাতা মূল্যায়নের ভিডিও টিকটকে ছড়িয়ে পড়ার বিষয়টি প্রশাসনের নজরে আসে। উভয় ক্ষেত্রেই শিক্ষা বোর্ড সংশ্লিষ্টদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়। এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এখন আগের চেয়ে অনেক বেশি ডিজিটালভাবে সংরক্ষিত, তাই শিক্ষকদের দায়িত্বশীল ব্যবহারপনা হলেও সেটি নিরাপত্তা ঝুঁকিতে পরিণত হতে পারে। নতুন নির্দেশনা অনুযায়ী নিয়ম ভঙ্গের অভিযোগ ও প্রমাণিত হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনে সাইবার অধ্যাদেশের আওতায় দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে।